Hello friends, welcome to my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আর আপনারা তো আমাকে চিনেনই, তাই না? তো যাই হোক, নারুইয়ের ব্রিজে যেয়ে দেখি যে কিছু লোক মাছ নিয়ে বসে আছে। আর আমরা সেই মাছগুলা 600 টাকা দিয়ে কিনে নিলাম। আর মাছের সাথে কিছু কইসলার পাতাও পেরে নিলাম।
সব পোলাপাইন লইয়া মানে আওয়া ঘুরুন ঘুরতাম আয়া মজা নাই।
ভাই আমরা সংসারে খোলা হয় না করে
এই যে আয়া এনো মাছ কিনা লাইছে 200 টাকা দা।
সবজি লয়ে লাইছি একটা টুকায়া সংসারে খোলা হয় ভাই দেখছেন। এরপর বলে মাইয়া ফেম করতো।
ভাই হাউনের কিছু আসেনি ও?
তেল খাইবেন?
তেল, এটা কি শুধু তেলে? তো গাইস মানে আইছিলাম একটু নারুই ভালো করে ঘুরা, কেমনে ঘুরা কেমনে ঘুরা, লগের ফুলাফাইন হইলো সংসারী মানুষ, মানে আমার কিন্তু কেউ কখনো দেখলো না, মানে আমার ফ্যামিলি থেকে দিকটা মনে হইলো না।
ভাই ভাই খান, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
মানে আমরা কেউ দিকটা মনে হইলো না যে বিয়া করার সময় হয়েছে।
এই যে দেখ ভাই, এই ভাই তুই একটা জিনিস চিন্তা কর ভাই, আমি যে বিয়া করলাম আমার বউ এই মাছটা নিলে কোন পিঠাটা দিব।
এই যে সংসারী মানুষ আর হুশ হইব তোর বয়।
এই মাছ তুমি আনলা কি লেগে, বড় মাছ আনতাছ না।
এই যে
এরপরে বল লাগে কি নিলাম, সবজি ঢুকাই নিলাম।
ভাই আপনি কবে করবেন?
ভাই আমরা কমালো তাড়াতাড়ি নাই আর
ভাই বলেন।
সংসারিক
মানে এসব পোলাপাইনের লেগা শান্তিও না একটু অনেক কইরা। আইছিলাম ঘুরতাম, মাছ কিনা লাইছে, এখন আবার ওই মাগনা কোচ লাগাইছে, পাতা পাইছে, এটাও তুললা লাইছে। মানে হেরার লেগা বউ আমরা হইলাম ফাও ফাও, বুঝু জীবনটা ফাও।
সংসারিক সংসার আয় করতে হবে যেমনি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
আমি চিন্তা করতেছি আমি এই মাছটি নেওয়ার পরে আমার বউ কি কইব।
মানে ঘরের মানুষের কাছে অন্য স্বভাব হচ্ছে না যে বিয়া যে করতে হইব। কিছু বলেন।
মাছ যে নিলাম ভাই, তোর বাপ যদি নিয়া এ মাছের একটা গায়ে হালি তোর ভাবি তো মনে করলি যে 12টা ভালো হয় আমার।
তারপরে বলেন,
রাইতে তো অবস্থা খারাপই করবো, গায়ে হইলে দিনে না হলে আমারও কিছু হইতো না, রাইতে রাইতে শেষ করবো।
তুই বিয়া করছিস কবে কো?
এটার বিরুদ্ধে যদি অন্তরের বইলা দেখলি সব মজাটাই শেষ।
বিয়া কবে করবি?
ও
তুই ক্যামেরা লো আজকে বিয়া করতি না, বয়স হয়েছে না। আরে বেচারা বিয়ার কথা কইলে শরম পায় না। মানে শরমের কি আছে, তুই বিয়া করতি না? অবশ্যই, তাই না? শরমের কি আছে কো? লগের বেড়াইছে বাচ্চা কাচ্চা লয়ে ঘুরে। হ্যাঁ, লগের বেটা ফেন, লগের মায়ে ফেন, বাচ্চা লয়ে ঘুরে নাকি? তো তোর কপালে তো বিয়া নাই,
अरे कहना क्या चाहते हो?
তোর কি দিত না বিয়া করতে?
আর এখন নারুইয়ের চরে চতুর্দিকেই পানি, তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে গোসল দেয় এবং আসে পিকনিক করার জন্য। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সূর্য মামা প্রায় ডোবা ডোবা অবস্থা। তো সব মিলিয়ে life is enjoyable.
Pregnant? Are you pregnant? Are you pregnant?
এই যে আচার হাতের মধ্যে।
কত দিতে খাইলি?
কেডা খাইছে?
কত দিতে খাইলি?
প্রমাণ কি?
তো ঘুরা পে ক্যামেরা ঘুরা তো মোর দিকে রাখ।
এই যে আমি কই, আমার মুখ দেখে কোনটা মনে হয় আমি আচার খাইতেছি? আলু
আচার হায়া যদি বেড়া মানুষ প্রেগনেন্ট হয়ে যেত গা, তাহলে ভিডিও সব মনে করলি যে যাইলো গেলে।
আচ্ছা, দেখ না, এটা দেখ না। দেখ না, আচারটা দেখ না। একটু অনেক। এই কথা মনে রাখো। ঠিক আছে গাইস।
তো সারা বিকাল আড্ডা দেওয়ার পর এখন চলে আসলাম আখের রস খেতে। আর আমি মনে করি 20 টাকার কোল্ড ড্রিঙ্কস নামক বিষ না খেয়ে আখের রস খাওয়া খুবই উত্তম, যা শরীরের জন্য অনেক উপকারী। আর এই সুস্বাদু আখের রসের সাথে সুন্দর একটা ওয়েদার, জাস্ট অস্থির। আর আখের রস খাওয়া শেষ করে আমরা চলে গেলাম পানিপুরি খাইতে। আর দুর্ভাগ্যবশত এখানে কোনো পানিপুরির ব্যবস্থা নেই, আছে শুধু ফুচকা আর চটপটি। তো আমার মামা যখন ফুচকা লাভার আর আমি হলাম চটপটি লাভার, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে মামা দুটোই ফুচকা অর্ডার দিয়ে দিয়েছে, তাই আমিও নিরুপায় হয়ে আমি ফুচকাই খেয়ে নিলাম।